দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ সৃষ্টি, আল্লাহ তাআলার অবাধ্যতা আর নবীদের হত্যার মতো জঘন্যতম সব অপরাধ কর্ম করেছে বনি ইসরাইল। এজন্য তারা বারবারই লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছে। বর্তমানে ফিলিস্তিনিদের উপর নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল, এতে কাঁপছে গোটা বিশ্ব। পবিত্র কোরআনে বনি ইসরাইল নামে একটি সূরা আছে, যেখানে বনি ইসরাইলের অহংকারী হয়ে ওঠা, বিপর্যয় সৃষ্টি করার ব্যাপারে বলা হয়েছে। তাদের বিপর্যয় সৃষ্টির কারণেই কঠিন পরিস্থিতি তাদের মুখোমুখি করতে হয়েছে। এমনকি ইসরায়েলের বর্তমান কৃতকর্মের বিষয়েও পবিত্র কোরআনে ইঙ্গিত রয়েছে। পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের চার নম্বর আয়াতে মহান আল্লাহ ঘোষণা করেন, وَقَضَيْنَا إِلَى بَنِي إِسْرَائِيلَ فِي الْكِتَابِ لَتُفْسِدُنَّ فِي الْأَرْضِ مَرَّتَيْنِ وَلَتَعْلُنَّ عُلُوًّا كَبِيرًا। আর আমি বনি ইসরায়েলকে জানিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকারী হয়ে উঠবে। মহান আল্লাহর এই ঘোষণা থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বনি ইসরায়েল পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে। প্রথমবার বনি ইসরায়েলেরা ক্ষমতাধর হয়ে আল্লাহর নবীদের হত্যা এবং বন্দী করার মতো ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে নবী শাহ আলাইহিস সালামকে হত্যা এবং আর্মি আলাইহিস সালামকে বন্দী করার ঘটনা বর্ণনা পাওয়া যায়। এর শাস্তিস্বরূপ মহান আল্লাহ রব্বুল ইজ্জত বেবিলনের অগ্নিপূজক বখতে নাসার শাসকদেরকে ইহুদিদের উপর আধিপত্য দান করেন। খ্রিস্টপূর্ব প্রায় ছয়শো সালে নির্বিচারে ইহুদিদের হত্যা করেছিল এবং বহু সংখ্যক ইহুদিকে দাস বানিয়েছিল। আবার কোন কোন বর্ণনায় এসেছে বখতানাসারের পরিবর্তে মহান আল্লাহ জালুতকে ইহুদিদের উপর আধিপত্য দান করেছিলেন। সে ইহুদিদের উপর সীমাহীন জুলুম অত্যাচার করেছিল। এরপর আবারও ঘুরে দাঁড়ায় ইসরায়েলিরা। এ বিষয়ে সূরা বনি ইসরাইলের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا। অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, অর্থাৎ বিজয় দান করলাম, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম, আর তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ বখতানাসার এবং জালুতের জুলুমের পর মহান আল্লাহ রব্বুল ইজ্জত আবারও বনি ইসরায়েলকে ক্ষমতাধর করেন। এরপর আল্লাহ তাদেরকে সতর্ক করে বলেন, তোমরা সৎকর্ম করলে তারা নিজেদের জন্য, আর মন্দ কর্ম করলেও তা নিজেদের জন্য। আল্লাহর সতর্কবাণী শোনার পরও বনি ইসরায়েল দ্বিতীয়বার আবারও ফাসাদ সৃষ্টি করে। ফলস্বরূপ রোমান সম্রাট টিটাসকে আল্লাহ তাদের উপর আধিপত্য দান করেন। সে jerusalem এর উপর আক্রমণ করে লাশের গাদা লাগিয়ে দেয়, শত শত ইহুদিকে বন্দী করে তাদের ধন সম্পদ লুট করে নেয়, ধর্ম পুস্তিকাগুলোকে পদদলিত করে, বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালামের হাইকা ধ্বংস করে দেয় এবং তাদেরকে চিরদিনের জন্য বাইতুল মুকাদ্দাস থেকে বহিষ্কার করে। এই সর্বনাশ নেমে এসেছিল তাদের উপর তাদের পাপের কারণে। এরপরও আল্লাহ তাআলা বনি ইসরাইলকে অনুগ্রহ করেন। সূরা বনি ইসরাইলের আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু তোমরা যদি পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্তি করব। আর জাহান্নামকে আমি করেছি সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য কারাগার। এখানে তাদেরকে বলা হয়েছে যে যদি বনি ইসরাইলরা নিজেদের সংশোধন করে নেয় তাহলে আল্লাহর রহমতের অধিকারী হবে, যার অর্থ হলো দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করবে। আর যদি পুনরায় আল্লাহর অবাধ্যতার পথ অবলম্বন করে, জমিনে ফাসাদ সৃষ্টি করে, তাহলে আল্লাহ পুনরায় তাদের শাস্তি দিবেন। কিন্তু এখন পর্যন্ত ইহুদিরা নিজেদের সংশোধন করেনি। তারা মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের নবুয়তের ব্যাপারে যে আচরণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে একই আচরণ করেছিল। ফলস্বরূপ মদিনা ও খাইবার থেকে তারা নির্বাসিত হয়েছিল। ইসলামী চিন্তাবিদদের মতে বর্তমানে ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার করা হচ্ছে, নিরীহ মানুষকে যেভাবে হত্যা করা হচ্ছে, কোরআনের বর্ণনা অনুযায়ী এর ফলস্বরূপ ইহুদিদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার লাঞ্ছনার পর জাহান্নামেও তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না।